একটি ট্রেন নব্বই কিলোমিটার পার ঘন্টা গতিতে একটি প্ল্যাটফর্মকে এক মিনিটে অতিক্রম করে, তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বলছে যে কত মিটার হবে যদি ট্রেন এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান হয়। আমরা জানি যদি কোনো ট্রেন সেটা যদি প্ল্যাটফর্মকে অতিক্রম করে তাহলে সেক্ষেত্রে আমাদের ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোকে অ্যাড করে দিতে হয়। তাহলে আমরা ট্রেনের দৈর্ঘ্য ধরলাম এল এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তাহলে এল হয়ে যাবে। তাই এল সমান কি হয়, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়। তো গতিবেগ কত আছে নব্বই কিলোমিটার পার আওয়ার, সেটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিতে চাই পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হবে। আর সময় কি আছে এক মিনিট, এক মিনিট মানে আমরা সেকেন্ডে নিয়ে যাব, সেটা কত ষাট সেকেন্ড হয়ে যাবে। ওকে, এবার পাঁচ আঠেরো নব্বই হয়ে যাবে পাঁচ, দেখো পাঁচ পাঁচা পঁচিশ, ছয় পঁচিশ কত হবে, ছয় পঁচিশ হয়ে যাবে দেড়শো, একশো পঞ্চাশ, তার সাথে আরেকটা শূন্য আছে। এবার এল প্লাস এল মানে হলো টু এল, তাহলে এল সমান কত হবে সাড়ে সাতশো। ঠিক আছে, সাড়ে সাতশো হয়ে যাবে, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার।